এক সময় খুব ইচ্ছে ছিল খুব সুন্দর একটি বাড়ি করব, একতলা বাংলো টাইপ। তাতে আগুন রঙা ফুলের বাগান থাকবে, ছোট্ট একটি ঝর্ণা থাকবে, সেখানে থাকবে লাল নীল মাছ। বাড়িটা শুরু হবে সিঁড়ির রেলিং দিয়ে, সে রেলিং হবে বইয়ের তাক দিয়ে, চারিদিকে দেয়ালে থাকবে বই দিয়ে ঢাকা, মই দিয়ে বই নামাতে হবে। ঢুকেই যেন সবাই অবাক হয়ে যায়, এ কোথায় এলাম, লাইব্রেরিতে নাকি? আহা, সামর্থ্য না থাকলেও শখ ছিল, আর না পারার বেদনাও ছিল। তা উধাও হয়ে গেল হুমায়ূন আহমেদ মারা যাওয়ার পর। লেখকের নুহাশপল্লী ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দেওয়া জায়গা ছিল, সেন্ট মার্টিনস দ্বীপে বাড়ি ছিল, বসুন্ধরায় জায়গা ছিল, কিন্তু তার ডেথ সার্টিফিকেটে ছিল গুলশান, অথচ তার গুলশানে কোনো বাড়ি ছিল না। আসলে মৃত মানুষের এ দুনিয়ায় কোনো ঠিকানা থাকে না, তাই ডেথ সার্টিফিকেটে কী লেখা হলো তাতে কিছু আসে যায় না। তার ঠিকানা তখন সেতুর ওপারে, যার পোস্টাল কোড আমাদের জানা নেই, সেখানে কোনো চিঠি যায় না। এটা জানার পর মনে হলো যেন ঠিকানা আমার সঙ্গে যাবে না, তা করার কি দরকার। বাড়ি করতে না পারার মনস্তাপ তারপর থেকে আর নেই। এই চমৎকার লাইনগুলো আমি বলেছি স্বপ্নডানা বই থেকে, যেটি হচ্ছে স্বপ্নডানা আকাশ ছোঁয়ার গল্প, লেখক বাদল সৈয়দ।